Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও আছি ভালো মোটামুটি। তো চলে এলাম আরেক নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। স্নান পুজো টুজো করা হয়ে গেছে। এদিকে আমি ভাত বসিয়েছি, ভাতও মোটামুটি খাওয়ার দিকে। আর এখন আমি সবজি কাটছি। আজকে রান্না হবে বাঁধাকপির ঘন্ট আর সজনে আলু বেগুন দিয়ে একটা নিরামিষ, কারণ কালকে মাংস খেয়েছি, আজকে নিরামিষ না খেলে পেটের অবস্থা একদম কেরোসিন হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী করি না করি। এখানে আমি এখন সবজি টবজি কাটছি। সোনু গেটের সামনে বসে বসে খেলছে, দোকান দেখছে। বলছি কাস্টমার আসলে আমাকে ডাকবা। হ্যাঁ, কাস্টমার আসলে ভয়ে আর দৌড়ে পালিয়ে আসে। সোনুর বাবা গেছে মাল দিতে, আর দাদুও আছে ওখানটায়। দাদু বাবা কই গেল। তো এখন আমি সবজি টবজি কেটে তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর জানো রাত্রে এখানে বৃষ্টি হয়েছিল, একদম ঠান্ডা এখন। শোনো কথা শোনো, ঠান্ডা। আর বাবা মা ওরা এখন আছে হচ্ছে অযোধ্যা রাম মন্দির। আমাকে বাবা ভিডিও করে দিত, তোমাদেরকে দেখাতাম, সেটা আর হলো না, বাবার ফোনটা খারাপ হয়ে গেছে। বোন দিচ্ছে ভিডিওগুলো, কিন্তু ওর তো শর্টের মতো আর কি, ওগুলো দিয়ে বুঝবে না তোমরা ঠিক মতো, এই আর কি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। কাকিরা আজকে এখনো আসেনি, দেখি আজকে বিকেলবেলা আবার কি করা যায় কাকিদের সঙ্গে। ঠিক আছে, তো চলো আমি সবজি টবজি কাটি, রান্নাটা শেষ করি, ঠিক আছে? আবার পরে দেখা হচ্ছে। তো দেখো দশটা বাজতে চলছে, রান্না খাওয়া কমপ্লিট, মানে সোনুর আর আমার খাওয়া কমপ্লিট। সোনুর বাবা এখনো আসেনি। এখন সোনু কি করছে চলো তোমাদেরকে সেটা দেখাই। চুলটা আঁচড়াবো এখন। সোনু কি করছে এটাকে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? দেখো সোনু কি করছে। সোনুর না বাড়ি ঘর নাই। সোনু এখানে শুয়ে এতক্ষণ খেললো রান্নাবাটি, এখন শুয়ে পড়ছে। ভাবো তাহলে জামা প্যান্টের অবস্থা শেষ। কিরে ঘর নাই তোর? ঘর নাই শোয়ার জন্য? হ্যাঁ, বসে বসে খেলতেছিস, খেল, শোয়ার কি আছে নোংরার মধ্যে? না না না, দেখলে এইসব করে শোনো। চুল বাঁধতেছে এখন। বাবা দেখো দেখো সোনুর চুল বাঁধা, দেখো দেখো দেখো।
ইস, সোনার চুল দেখছো তোমরা? কত বড় বড় চুল রে ভাই, এত বড় চুল কি আর রাখা যায় এত ছোট মানুষের? আরে বাবা, হয়ে গেছে, বাহ বাহ। আর একটা প্যাচ দিচ্ছে, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এই তো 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 এই আবার এই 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 হচ্ছে না, ফেল ফেল। আরে থাক, একটাই থাক। হ্যাঁ, বেশি ভালো করতে গিয়ে সোনার চুলটা খুলে গেল। আবার জোর লাগাকে হাইয়া, আরে ওই তো সেই হয়েছে সেই। ইস ইস, কি কঠিন কাজ সোনু করছে। হয়ে গেছে তোরে মা, ছাড় না এবার, হয়েছে তো, আবার খুলে যাবে এখন। তুই বাড়তে থাক, আমি চুল খুলি, আমার দেরি হয়ে যাচ্ছে। হয়ে গেছে তাও নকশা। ওরে বাবা, সেই হয়েছে সেই। ও আর একটা প্যাচ দিয়েই ছাড়বে, দিতেই হবে দিতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। বেশি ভালো করতে গেলে খারাপই হয়, ভালোই তো ছিল।
না, আমি করবো।
কর, সারাদিন ধরে তাই বাবা কি সুন্দর ঘরটা, কি সুন্দর।
টিভি দেখতে পাবো।
হ্যাঁ বলে কি, উ বাবা কি সুন্দর, এটা বলে সেই সুন্দর ঘর।
তুমি ভিডিও করতেছো?
দেখি ঢোক, দেখি ঘরে ঢোক, দেখি কি বাবা সুন্দর। আবার দেখি বলতো, বল তো আমরা বলি ও বাবা কি সুন্দর। শুধু সোনুর শরীরটা একটু দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে যে জমির মধ্যে থেকে হাল চাষ করে আসছে সোনু।
বসে এখানে
হ্যাঁ, তারপরে ঢাবা সে পড়ে যাও ওখান থেকে, আবার বানাই দিবে, তোমার দাঁতগুলা ভেঙে যাবে।
আবার বানাই দিবে,
কেমন লাগতেছে, একদম মুচি মুচি। কি রাম, সোনুর কাজ দেখছো তোমরা? সোনু কি করছে, শরীরে পুরো মাটি টাটি দিয়ে একদম একাকার।
ঠিক আছে,
এতক্ষণ সোনু একা ছিল, এখন এই যে আর একটা পার্টনার পেয়ে গেছে। এখন দেখো নি আরো একদম মাথা শেষ করবে সোনু। সোনুর বাবা আসবে বাড়ির থেকে স্নান টান করে, তারপরে সোনুকে স্নান করাবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো।
ও এরকম করে বানাবো। হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে তো একবার, এই জন্য সোনু এখন বিন্দাসে খেলছে। বাড়িতে আবার এত খেলতে পারে না, এখানে এসে সেই মজা সোনুর। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আজকে একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, কাজকর্ম সব শেষ, রান্না বান্নাও শেষ।
দাঁড়া সরো, এটা দিতে দিয়ে দেবো, সরো।
আমার মাথায় মনে হচ্ছে উকুন হয়েছে জানো, ওই বিয়ে টিয়ে খেয়ে আসলাম না, কোথাও জায়গায় ঘুরে আসলাম, কেমন যেন চুলকায়।
এবারে ঘরটা শুয়ে হয়েছে।
আজকে বিকালবেলা জেঠিরা আসলে কাউকে বলবো একটু মাথাতে দেখার জন্য, কেমন চুলকায় শুধু, মা তো চোখেই দেখে না।
পড়ে যাবে না, আমি যে ভিতরে যাবো। এটা
এবার যাও ভিতরে যাও, আবার
দিতে পারবো
যাও।
কেন?
যা ঘর বানাইছিস ভিতরে যাবি না?
এখন এখন পরে পরে।
পরে পরে যাবো। দেখো কত সুন্দর করে সোনু এখন ভাত খাচ্ছে, কিন্তু ওর দিদন থাকলে একটুকু খেত না। কি তুমি শুনে ফেলছি আমার কথা? সোনুকে স্নান করিয়ে দিলাম, এখন সোনু ভাত খাচ্ছে, এরপর সোনু ঘুমাবে। সোনু কিন্তু আমার লক্ষ্মী মা, নিজে নিজে ভাত খায়। ঠিক আছে? আজকে রান্নাটা কেমন হয়েছে সোনু? কেমন হয়েছে? কেমন? ওখানে তুমি চিমটি কাটছো, চিমটি না? বলো কেমন হয়েছে? ভালো হয় নাই? কথা বলতে পারে না শোনো। তো দেখো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি যেটা খাবো কুল খাবো, কুল। এই দেখো কালকে শুভম দিয়েছিল, সোনু এখন ঘুমিয়ে আছে, এই সুযোগে খাবো। আহা দারুণ গন্ধ, মানে সেন্ট বেরিয়েছে। আহ নাক দিয়ে একদম কখন খাবো, জিভে জল চলে আসছে না। হ্যাঁ কথা বলছি না, খাই। সোনু আবার ঘুম থেকে উঠে যাবে একটু পরে। সেই টেস্টি। হজমোলা জল জিরা দিয়ে খাচ্ছি, সাথে আছে লঙ্কা। কুলটা দারুণ টেস্টি। সুন্দর রোদ্রু, এরকম টাইমে টক খেতে দারুণ মজা লাগে। কিন্তু এবার এখনো একদিনও কুল মাখা খাইনি, ওটাই সব থেকে কষ্টের বিষয়। খাই।
বলা
একটা মাথায় দুইজনের হাত, মানে চারটা হাত। আজকে আমার মাথা শেষ। আমি কালকে থেকে দিতে তোমার কাছে একটু কমও দেখো তো উকুন টুকুন আছে নাকি, আমার মাথা না
পালা চুল চুল না চোখটা দেখি না এমনি বেরিয়ে দিত।
অন্য কাম করে দিওয়ার কইবা পামু, এই চোখে তো দেখি না।
চুলকায়, বুঝলে তো। মা
ওই মাথার মাঝে না তো কি হয়েছে, খুশকিও আছে
খুশকি তো আসে তো জানি, মানে অন্য জায়গায় তো মানুষ তো থাকলে না উকুন চলে আসে আরে, বুঝলে।
হ্যাঁ, একজনের যদি থাকে না আহে, হাইতে হাইতে আহে গো।
হ্যাঁ, ওখান থাকলে না লিক হইতো,
হম
আগে আঙ্গ মাথা থাকতো, এখন থাকে না।
লিক হইতো।
এখন মাথা চড়া, আগে দুই একটা থাকতো,
এখন তো থাকে না। ও বা আমার মাথাও সেই গরম, থাকে না। কিন্তু ওই যে চুল মানে সন্দেহ যে মাথায় হয়েছে, আগে আগে নোংরা করে থাকছে যে মাথা,
এখন থাকে না। এখন কারো মাথায় ওখান থাকে না, আগে থাকতো গো।
হ্যাঁ, মাঝে নোংরা হয়ে থাকছে না, নোংরার মধ্যে কোন হয়।
আর এখন তো এখন তো পরিষ্কার।
আমার একবার বাবা মরছে, হ্যাঁ বাবা মরলে তো খালি তেল দিয়ে দিছে, আশ্রয়ছে এতগুলা উকুন, আলি
এ
ও মা থাকে নাই দুই।
ঢেরা বুটা। বাবা মা মরলে তো সাবান দেওয়া যায় না, নিজের বাবা মা মরলে বাড়িতেই
হ্যাঁ,
আরে সবাই সবাই না আমাকে কইছিল যে ওই যে আমার শ্বশুর আমার শ্বশুর মারা গেল পনেরো দিন আসছিলাম, হয় কি ওবো, কিন্তু আমার মাথায় না আসে নাই।
সারাদিন কি উঠে উকুন উঠে, উকুন হয়। হ্যাঁ উকুন হয়,
মানুষটা বিয়ের পরেও বলে হয়, কিন্তু আমার তাও আসে নাই। কিন্তু মাঝে মধ্যে মানুষ যদি ধরো অন্য অন্য মানুষ যদি আসে বাড়ি, তাহলে কিন্তু আসে।
দুই একটা আসে হয় জায়গা,
আগে না মানুষের মাথা অনেকদিন পর পর পরিষ্কার করছে, আর এখন মানুষের সপ্তাহে সপ্তাহে দুই দিন করে করে।
হুম, সপ্তাহে দুই দিন করে।
কারণ দুই দিন তিন দিন
হ্যাঁ, এখন সপ্তাহে দুই দিন করে পরিষ্কার করে।
হুম
এখন শ্যাম্পু টেম্পু তাই উকুনে ই পায় না, ঠাই পায় না। এখন যে উকুন থাকে,
পরিষ্কার মাঝে উকুন থাকে না, নোংরা জায়গা তো উকুন থাকে।
হুম
বাবা মা মরলে তো মনে করো সাবান দেওয়া যায় না, তেল দেওয়া যায় না, মাথা আশ্রয় দেয় না, তো উকুন হবে কি হবো?
আগে উকুন থাকবো না কে? আগে সারা বছর মুড়ি কাম করছি না, এই মাথা এলো আস্তা বাড়ি টাইম পাই নাই।
উকুন হবে না কি হবো? উকুন হবে না কি হবো?
পনেরো দিনে এক সপ্তাহে একদিন করে মাথা আসাইছি,
মাথার তেল জান যাবো না, হ্যাঁ মাথা কাকান যাবো না, মাথা পরিষ্কার করে যাবো না বাবা মা মরলে।
আর ওখান ডেলি মাথা আসাই, সপ্তাহে সপ্তাহে মাথা পরিষ্কার করি।
তাহলে কি করি? উকুনটা নোংরাতেই তো উকুনটা হয় না,
নোংরা মাথায় না, তা তো ঠিক একবারে।
হ্যাঁ।
হ্যাঁ নোংরাতে তো উকুন হয়।
মামা মামা প্যান্ট
দাদুর কত শীত ধরছে,
খুব
গলায় আবার মাপলাট।
আসলে বাইরে আমার তারা কোনো হ্যাঁ ঠিকই তো।
ভাবলাম খুব শীত ধরছে নাকি। ও বাবা, পায়ে আবার বুট, পুরা শীতে পড়ছিল তো আবার নাকি এই এখন পড়তেছো?
হ্যাঁ এখন।
বুড়া দেখলি শীত চলে যাওয়ার পরে জেঠু জেঠু হচ্ছে ই করতেছে, বুট পড়ছে পায়ে।
ওই যে ওই একবার সামনে গুলা, হ্যাঁ।
আমার
হুম।
আমার।
তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আমি এখন দোকানে একাই আছি, কারণ সোনুর বাবা গেছে ওষুধ দিতে কাউকে একটা, আর দাদু যে কই গেল ভগবান জানে। আর সোনুর খিদে পেয়ে গেছে, সোনুকে ভাত দিয়ে এলাম, ভাত খাচ্ছে। আর কিছু টাইম পরে দোকান বন্ধ করে দেবো। আর এখন হচ্ছে বাবা মা আছে, অযোধ্যা দেখা হয়ে গেছে, এখন বেরোচ্ছে হচ্ছে বৃন্দাবনের দিকে। মানে আগে দিল্লিতে কি বলে তাজমহল দেখবে, তারপর উম বৃন্দাবনের সব ঘুরবে, তারপরে গয়াতে গিয়ে কাজটা সারবে, তারপরে বাড়ি। তো বাড়িতে কবে আসবে তারপরে শান্তি। তো চলো আজকে কিন্তু ভিডিও কলে একটু একটু দেখেছিলাম, কিন্তু বোন ভিডিও দিয়েছিল, সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর তোমাদের কেমন লাগলো? আমার তো বেশ ভালো লাগলো, কেন জানো, মানে সত্যি কি বলবো, এত লোকের ভিড় আর ঠাকুর দেখে না কেমন চোখে একটা জল জল চলে এলো। সে জানি না জীবনে কখনো যেতে পারবো কি না, ভগবান শুধু সেটা জানে ওখানে যেতে পারবো কি না। যাই হোক, তবু বাড়ির কেউ মানে বাড়ির সবাই গেছে, তাদের ফোন থেকে দেখলাম, এটাও অনেক, তোমাদেরকেও দেখালাম এর জন্য। তো চলো আজকের ব্লগ আর বড় করছি না, এটুকুনি রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.